নমস্কার, আমি তরুণ ঘোষ। একে বলে ভারতীয় ডিপ্লোম্যাসি। ভারতীয় ডিপ্লোম্যাসির কাছে কাত হয়ে গেছে আমেরিকা, এবং শুধু কাত হয়নি, মার্কিন অ্যাম্বাসেডারকে এবারে ফিরিয়ে নেওয়ার তোড়জোড় শুরু হলো। মার্কিন অ্যাম্বাসেডার Eric garsetti, মনে আছে? তিনি একটা অনুষ্ঠানে তিনি খুব বড় বড় কথা বলেছিলেন। সেখানে একটি জায়গায় বলেছিলেন যে ভারত যেন মার্কিন যুক্তরাষ্ট্রকে অ্যাজ গ্রান্টেড হিসেবে না নেয়। সেটা কখন বলেছিলেন? সেটা মোদি যখন রাশিয়া যাবেন বলে যখন খবরটা বার হয়, তারপরে তিনি তার প্রতিক্রিয়া দিয়েছিলেন। তারপরে ডোনাল্ড লু তো এসে অনেক বোঝানো টোঝানোর পরে ডোনাল্ড লু যখন পারল না, তখন ডোনাল্ড লু তো সংসদে গিয়ে বলল যে আমি তো প্রচুর বারণ করেছিলাম, আমি তো পারলাম না, এখন আপনারা যা পারেন দেখুন। এই তো ছিল বক্তব্য। এবার কোয়াডের যখন দেখা হয়েছে ব্লিংকেনের সঙ্গে, অ্যান্টনি ব্লিংকেন, যে জয়শঙ্করের দেখা হয়েছে, তিনি এই প্রসঙ্গ তুলে ভারতের কড়া প্রতিক্রিয়ার কথা তিনি তুলে ধরেছেন এবং বলেছেন যে ভারতে বসে ভারতের বিরুদ্ধে কোনো রাষ্ট্রদূত যদি এই কথা বলে তাহলে পরে ভারত তা বরদাস্ত করবে না। এটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো খবরের কাগজে বেরোয়নি, এটা বিদেশ মন্ত্রক সূত্রে আমি যতটুকু জানতে পেরেছি আমি সেটুকুই আপনাদের তুলে ধরছি। কারণ আমাদের বিভিন্ন সোর্স থেকে তো খবর টবর নিতে হয়, সব তো আর আমরা কাগজের ভিত্তিতে পাই না। তো এটুকু আমি পেয়েছি, হয়তো দু একদিনের মধ্যে কাগজেও হয়তো আপনারা পেয়ে যাবেন। আমি একটু আগাম আপনাদের জানিয়ে দিলাম। এই Eric garsetti ইনি কি বলেছিলেন আগে সেটা একটুখানি মনে করিয়ে দিয়ে। রাষ্ট্রদূত Eric garsetti বলেছিলেন যে কৌশলগত স্বায়ত্তশাসন সংঘাতের সময় প্রয়োগ করা যায় না। মানে ভারত যে স্ট্র্যাটেজি নিচ্ছে সেটা ওই সংঘাতের সময়, রাশিয়া ইউক্রেন সংঘাতের সময় সেটা প্রয়োগ করা যায় না। ভারত শুক্রবার তার উত্তরে ভারত শুক্রবার বলেছে তারা কৌশলগত স্বায়ত্তশাসনকে মূল্য দেয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বে তাদের কিছু দ্বিমত পোষণ করে।
তখনই কিন্তু এমইএ থেকে, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে তখনই কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি থেকে আমরা কিন্তু দ্বিমত প্রকাশ করি। এটা তখন একটা ডসিয়ারের মাধ্যমে তখন রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয়, এরিক গারসেটিকে ডেকে পাঠানো হয়, তাকে ডসিয়ারের মাধ্যমে তার হাতে প্রতিবাদটা তুলে দেওয়া হয়। এবার যখন মুখোমুখি যখন দেখা হয়েছে বিদেশ মন্ত্রীদের যখন যখন কোয়াডে সম্মেলন ছিল, তখন ব্লিংকেনকে পাশে বসিয়ে যখন কথাবার্তা হচ্ছে ব্লিংকেনের সঙ্গে একান্তে, তখন ভারতের মনোভাবের কথা ব্লিংকেনকে রাজ ডক্টর জয়শঙ্কর একদম পরিষ্কার বলেছেন। এবং বলার পর তখন ব্লিংকেন বলেন, ঠিক আছে, আমি ব্যাপারটা নিয়ে আমি দেখছি এবং যতটা দূর সম্ভব আমরা আমাদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে আমি সমস্ত রকম আমি আপনার পাশে আছি। তারপরে শুরু হয় রাষ্ট্রদূতকে ফিরিয়ে নেওয়ার কাজ। এই রাষ্ট্রদূতের একটু ব্যাকগ্রাউন্ডটা আপনাকে বলি। এই রাষ্ট্রদূত হচ্ছে বাইডেনের বন্ধুর ছেলে, বন্ধুত্বের খাতিরে ছেলেকে মানে বন্ধুর ছেলেকে একটা বড় রাষ্ট্রদূতের পদ পদে বসিয়ে তাকে ভারতের মতো গুরুত্বপূর্ণ রাজ্যে, কেনিয়া ফেনিয়া পাঠা ঠিক আছে, ভারতের মতো গুরুত্বপূর্ণ রাজ্যে দুম করে পাঠিয়ে দিল, আর সে এসে ভুলভাল বকে যাচ্ছে, ভারত সহ্য করবে? তো ভারত পাল্টা দিয়েছে। এবার পাল্টা দেওয়ার পরেতে এখন হয়েছে কি, এখন এই রাষ্ট্রদূতকে ফিরিয়ে নেওয়ার সমস্ত রকম কাজকর্ম প্রক্রিয়া শুরু হয়েছে। এবার দেখুন, রাষ্ট্রদূতকে ঝপ করে ফিরিয়ে নেওয়া যায় না যদি কোনো মানে একদম জরুরি পরিস্থিতি না হয়। কারণ রাষ্ট্রদূতরা যখন আসেন তখন তার পরিবার নিয়ে আসেন, এবার তাদের ছেলে পিলের লেখা পড়া হ্যান ত্যান যে সমস্ত কাজকর্ম, সেই সমস্ত জিনিসগুলোকে আবার একটা মানে অন্যত্র একটা নিয়ে যাওয়া, লেখাপড়ার ব্যাপারে ছাত্রদের ওপরেতে একটা প্রভাব পড়ে। ফলে এটা কিন্তু ঘোষিত নীতি একটা, যদি কোনো রাষ্ট্রদূতকে যদি মানে ফিরিয়ে নিতে হয় বা তার বদলি হয়, তাকে ছ মাস আগে কিন্তু জানাতে হবে। যদি ভারতের কোনো রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিতে হয় বা ভারত যদি তাকে অন্যত্র ট্রান্সফার করে, তাহলে ছ মাস আগে সেই রাষ্ট্রদূতকে জানাতে হবে। তাহলে পরবর্তী কোথায় তার ট্রান্সফার হচ্ছে সেই অনুযায়ী তার ছেলেপিলেকে ভর্তি করা, তার সমস্ত কাজকর্ম এবং পরবর্তী যে রাষ্ট্রদূত আসবে তার সমস্ত বুঝিয়ে দেওয়ার জন্য তার নোটশিট তৈরি করা এবং তার বকেয়া কাজগুলোকে পুরো কমপ্লিট করা, এই সমস্ত করতে কিন্তু ছটা মাস সময় লাগে। ফলে এই ছটা মাস মানে Eric garsetti ভারতবর্ষে থাকবেন, কিন্তু ভারতবর্ষ থেকে চলে যাওয়ার ব্যাপারে তার কিন্তু প্রক্রিয়াটা শুরু হয়ে গেল। তাহলে এখানে এখন ধরতে হবে ভারতের বিদেশ নীতির জোরটা কতটা।
ভারত বলছে আমি রাশিয়া যাব, আমি রাশিয়া গিয়েছি। ভারত বলছে আমি ইউক্রেন যাব, আমি ইউক্রেন গিয়েছি। রাশিয়া রাশিয়া থেকে আমি তেল নেব, তেল নিয়েছি। ইরান থেকে আমি তেল নেব, নিয়েছি। আমার ব্যাপারটা আমি বুঝে নেব, তোমাকে এখানে নাক গলাতে হবে না। এই হচ্ছে ভারতের বিদেশ নীতি এবং স্বতন্ত্র বিদেশ নীতি, যে নীতির কাছে সবাইকে কিন্তু আলটিমেটলি মাথা নোয়াতে হচ্ছে। এবং আমেরিকার মতো একটা শক্তিশালী দেশকেও যে আজ পর্যন্ত অন্য দেশের নীতির কাছে মাথা নত করেনি, তাকে এই প্রথম ভারতবর্ষের সামনে তাকে মাথা নিচু করতে হচ্ছে। এটা কিন্তু ভারতবর্ষের পক্ষে কম গর্বের নয় যে ভারতবর্ষ এমন একটা দেশ এখন তৈরি হয়েছে, সেই দেশকে ছাপিয়ে আমেরিকা অন্য কিছু করে বেড়াবে বা আমেরিকা দাদাগিরি করবে, সেটা ভারত মেনে নেবে না। সেদিন চলে গিয়েছে, অনেকদিন আগেই বলেছি সেদিন চলে গিয়েছে, আজকে সেটা আরো প্রতিষ্ঠিত হলো। আপনারা দু চার দিনের মধ্যেই হয়তো খবরের কাগজে ব্যাপারটা জেনে যাবেন। খবরের কাগজ জেনে গেলে পরে আপনারা তো সবই বুঝতে পারবেন এবং আমার থেকে হয়তো আরো বেশি খবর পাবেন। আমি তো আপনাকে চার লাইনের খবর দিলাম, আমি যেটুকু নাটসেলে, আমাদের খবর দেয় তো খুব নাটসেলে, যতটুকু বলার ততটুকু বলে দেবে, এক বিন্দু বেশি বলবে না, এক বিন্দু কম বলবে না। ওই নাটসেলের খবরটাকে আবার আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে ফোন টোন করে সেই খবরটাকে একটু ডালপালা গজিয়ে সেটাকে বড় করার চেষ্টা করি। কিন্তু খবরটা যেহেতু আজকে সকালে পেয়েছি, আমি ভাবলাম আজকেই আপনাদের ব্যাপারটা বলে দিই, কারণ কালকে অন্য লোকে এসে এটো করে দেবে, আমার খবরটা মার হয়ে যাবে। সাংবাদিকরা সবসময় সেইভাবে জানেন তো, যে আমার খবরটা তাড়াতাড়ি ছেপে দিই এই কারণে, নইলে অন্যকেই এটো করে দেবে। এটা একটা ভয় কিন্তু সব সময় কাজ করে। তো অ্যান্টনি ব্লিনকেনের ব্লিনকেন কিন্তু ভারতে জয়শঙ্করের সঙ্গে তার একটা খুব খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে এবং একে অপরের কিন্তু প্রচুর প্রশংসা করেন। অ্যান্টনি ব্লিনকেন এবং জয়শঙ্করজি দুজনেই একে অপরের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং জয়শঙ্করজি যদি কিছু বলেন বা ব্লিনকেন উল্টো উল্টো দিকে যদি কিছু বলেন, দুপক্ষই কিন্তু মন দিয়ে শোনেন ব্যাপারটা এবং বিচার বিশ্লেষণ করে যেটা সঠিক সেটাই করেন। বাইডেন হয়তো চলে যাবেন, ব্লিনকেন হয়তো চলে যাবেন, কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা কিন্তু থেকে যাবে। এবার ভবিষ্যৎ কি হবে ভবিষ্যৎ বলতে পারবে। স্তরে, বৃহৎ কূটনৈতিক স্তরে পরিস্থিতি প্রতি ঘন্টায় চেঞ্জ হয়, রিলেশন প্রতি ঘন্টায় চেঞ্জ হয়। আজকে তোমার সঙ্গে সম্পর্ক ভালো আছে বলে কালকে ভালো থাকবে, বা এক ঘন্টা আজকে এই এই মুহূর্তে ভালো আছে বলে এক ঘন্টা বাদে ভালো থাকবে, তার কোনো মানে নেই। তো যাই হোক, খবরটাকে আর লম্বা করে লাভ নেই, আর যতটুকু নাটসেলে বলার ততটুকু নাটসেলে বলে দিলাম। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।